আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো ডিম পরোটা। এটাকে অনেক জায়গায় egg stuffing পরোটাও বলা হয়, আর এটা ইন্ডিয়াতে স্ট্রিট ফুড হিসাবেও পরিচিত। এই ডিম পরোটাটা বিভিন্নভাবে বানানো হয়, আমি একভাবে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এটা আটা দিয়েও বানানো যায়। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে আলতো করে একটু মেখে নিতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এটার বদলে ঘি অথবা বাটারও দেওয়া যেতে পারে। 2 টেবিল চামচের বেশি দেওয়ার দরকার নেই, তাহলে পরোটাটা খাস্তা হয়ে যাবে। তেলটা ময়দার সাথে ভালো করে ঘষে ঘষে মেখে নেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা হুট করে ঢালা যাবে না, অল্প অল্প করে ঢালতে হবে আর খামিরটা তৈরি করতে হবে। যেভাবে আমরা পরোটার খামির করি ঠিক সেভাবেই করতে হবে। এটা স্বাভাবিক তাপমাত্রার পানি, গরমও না আবার ঠান্ডাও না। খামিরটা সফট একটা ডো হয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কিরকম হয়েছে। সফট হয়েছে কিন্তু হাতে লেগে যায়নি, সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন খামিরের উপরে হালকা একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এর ভিতরে আমরা অন্যান্য কাজ করে নেব। এখন আরেকটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এর সাথে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে মেখে নিতে হবে। ভালো করে ডোটা মেখে নিয়েছি, আর এটা ঠিক এরকম হবে। ফিরে আসলাম আবার। খামিরটাকে এখন ভালো করে আবার ময়ান দিতে হবে। আগের থেকে অনেকখানি সফট হয়ে গেছে। তাহলে এটা আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো করে মেখে নিচ্ছি। খামিরটা ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে, কতটুকু করে আপনি পরোটাটা বানাবেন। আমি এই সাইজ করে বানালাম। আমি এই সাইজ করে বানিয়ে নিলাম। এখন একটা বলে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, আর একটা একটা লেচি করে নিয়ে আবার একটু ময়ান দিয়ে নিতে হবে। এখন ভালো করে একটা গোল্লা করে নিয়েছি, একটু বেলে নিব। আমি ছোট্ট একটা পুরির মতো করে বেলে নিয়েছি। এখন এখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। তারপরে এভাবে করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব, মধ্যেই রাখতে হবে, সাইডে নেওয়ার দরকার নেই। তারপরে এই সাইডটা টেনে টেনে এনে ঠিক পুরির মতো আমাদের করে নিতে হবে, যাতে ভিতরের যে খামিরটা দিয়েছি সেটা যাতে ভিতরেই থাকে। ঠিক এভাবে করে মোমোর মতো পেঁচিয়ে পেঁচিয়ে আমরা গোল করে দিব। এই জায়গাটা ভালো করে মিলিয়ে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। এটা তো দেখালাম একভাবে করে, তারপর আমি আরেকভাবে দেখাচ্ছি। তারপরে ঠিক আগের মতো করে আরেকটু বড় করে একটা রুটি বেলে নিব। ঠিক এতটুকু মোটা করে একটা গোল করে রুটি বেলে নিয়েছি। এখন 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিব।
তেলটা ভালো করে আমরা যেভাবে পরোটা করি ঠিক সেভাবে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। এই তেলটা দিলে ফুলবে, তা না হলে ফুলতে একটু সমস্যা হয়। তারপরে আমরা ঘরে যেভাবে পরোটাটা ভাঁজ দিয়ে থাকি ঠিক সেভাবে আমরা ভাঁজ দিয়ে নিব। ঠিক এভাবে করে আমরা ভাঁজ দিয়ে নিলাম। তাহলে আমরা দুভাবে দেখিয়ে দিলাম, এটা গোল হবে আর এটা হবে ঘরোয়া পরোটার মতো। তাহলে যার যেটা সুবিধা সেভাবে করে নিতে পারেন। তাহলে এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দাতে 6টা লেচি করে নিয়েছি। আর এটাতে তেল দিয়ে মাখা যে খামিরটা ছিল সেটা সবটাই লেগেছে, আর এই দুটোতে 2 চা চামচ তেল লেগেছে। তাহলে এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। এই ফাঁকে আমি অন্যান্য কাজ করে নিচ্ছি। যেহেতু বলেছি ডিমের পরোটা, সেজন্য ডিম তো লাগবেই। আর এর জন্য আমার লাগবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি চিকন করে কাটা, 1/4 কাপ পরিমাণ ধনে পাতা কুচি, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, সেটাও চিকন করে কাটা। আর এই পরিমাপটা নিজের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, আর ডিমের যে পরিমাপটা সেটাও নিজের মনের মতো দিতে পারেন। অনেকে আছে একটা পরোটাতে দুটো অথবা 3টি ডিমও দিয়ে থাকেন, অনেকে আবার একটা ডিমও দিয়ে থাকেন, এটা যার যার খুশি। এখানে আমি 5টা ডিম ভেঙে নিয়ে নিয়েছি, আর এগুলা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন এগুলাকে একটু লবণ দিয়ে মেখে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি সফট করে। এখন ডিমের সাথে মিক্স করে দিচ্ছি। ইচ্ছে হলে পেঁয়াজ মরিচটা মেখে রেখে দিতে পারেন, যখন পরোটাতে দিবেন তখনই ডিমের সাথে ফেটে নিলেই চলে। দিয়ে দিব ধনে পাতা, 1/4 চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এখানে যে 5টা ডিম আমি নিয়েছি এটাতে 3টে অথবা 4টা পরোটা হতে পারে, আর বাকি যেগুলো থাকবে সেটা আমি নর্মালভাবে ভেজে নিব। পরবর্তীতে যদি আরও লাগে তাহলে আমরা আবার ভেঙে নিব। ভালো করে মেখে নিতে হবে। ভালো করে ফেটে নিয়েছি। তাহলে এটা আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি পরোটা বানাতে চলে যাচ্ছি। এখন এখান থেকে যে কোনো একটা লেচি নিয়ে বানিয়ে নিলে চলবে। আমি যেটা প্রথমে বানিয়েছি সেটা আমি বানিয়ে নিচ্ছি। একটা একটা বানাতে হবে, একটা একটা করে ভাজতে হবে, আর অন্যগুলো ঢেকে রেখে দিতে হবে, তা না হলে উপরে ড্রাই হয়ে গেলে বেলতে অসুবিধা হবে। এখন উপরে হালকা একটু ময়দা ছিটিয়ে যেভাবে আমরা নর্মাল পরোটা বেলি ঠিক সেভাবে আমি বেলে নিচ্ছি। এর আগেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে নর্মাল ঘরোয়া পরোটা এবং আলু পরোটা রেসিপিটা আছে, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আমি একটি পরোটা বেলে নিয়েছি। এখন একটা থালার মধ্যে হালকা একটু ময়দা ছিটিয়ে আমি একটা পরোটা রেখে দিলাম। এখন আরেকটা গোল পরোটা বানিয়ে দেখিয়ে আমি চুলাতে চলে যাব। যে জায়গাটা আমরা মুখটা লাগিয়ে দিয়েছিলাম সেটা আমরা নিচে দিব এবং উপরে এটা রেখে দিব। তারপরে হালকা ময়দা ছিটিয়ে ছিটিয়ে গোল একটা পরোটা বানিয়ে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল একটা পরোটা বেলে নিলাম।
হয়ে গেছে আমার, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একটা পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। পরোটাটা উপর দিয়ে যখন হালকা সাদা সাদা হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন নিজে নিজেই কিন্তু পরোটাটা ফুলে যাচ্ছে। যখন পরোটাটা ফুলে যাবে তখন আমাদের এক সাইড থেকে কেটে নিতে হবে। এক সাইড থেকে আমি কেটে নিচ্ছি। যেহেতু এটা অনেক গরম তাই উপরে একটা টিস্যু দিয়ে হালকা একটু ধরে সুন্দরভাবে কেটে নিতে হবে। পরোটাটা আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এখন একটা পকেটের মতো হয়ে গেছে। এখন ডিমটা একটা কাপে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন আস্তে করে ঢেলে দিতে হবে ঠিক এইভাবে করে। তারপরে চামচ দিয়ে এভাবে একটু ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে। এখানে তেলের বদলে বাটার অথবা ঘিও দেওয়া যেতে পারে। তারপর সাইড থেকে যেটা বের হয়ে গেছে সেটা আস্তে আস্তে করে এটা লেগে যাবে এবং এভাবে করে দিয়ে দিতে হবে। এবং যে মুখটা আমি খুলেছিলাম সেটা আস্তে আস্তে করে ডিমের সাথে চেপে চেপে দিতে হবে, তাহলে সুন্দরভাবে লেগে যাবে। এখন অল্প আঁচে দিয়ে রাখতে পারেন অথবা ঢাকনা দিয়ে ঢেকেও রাখতে পারেন। এটা একটু সময় লাগবে ডিমটা হতে। এভাবে করে আস্তে আস্তে চেপে দিলে সুন্দরভাবে সব জায়গায় ডিমটা ছড়ে যাবে। এক সাইড মোটামুটি হয়ে গেছে, এখন আমি আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এখন নিজের ইচ্ছে মতো কালার করে নামিয়ে নেবেন আর সাইডটা ভালো করে চেপে চেপে দিতে হবে। যতটুকু সম্ভব ভিতরটা হয়ে গেছে। এখন আমাদের সাইডটা ভালো করে সিদ্ধ করতে হবে। এখান থেকে এখনো কিন্তু কাঁচা দেখা যাচ্ছে। চুলার আঁচটা মিডিয়ামই থাকবে, তাহলে ভিতরটা সুন্দরভাবে হবে। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেখাচ্ছি নিচটা আবার কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসে পড়েছে। এর চার বেশি করার দরকার নেই, তাহলে খারাপ লাগবে। আর যেটা ডিম দিয়েছিলাম ডিমের কারণে আরও ফুলে গেছে ভিতরটা। এখন আমি নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে একটা টিস্যু দিয়ে এটার উপর আমি উঠিয়ে নিলাম। এখন আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আছে। যখন উপরে একটু বুদবুদ দেখা যাবে তখন উল্টিয়ে দিতে হবে, ঠিক আগের মতো করেই। যে সাইডে যে তেলটা আছে সেটা আমি লাগিয়ে দিচ্ছি যাতে সহজভাবে ফুলতে পারে। দেখতেই পাচ্ছেন নিজে নিজে ফুলে যাচ্ছে।
পুরোপুরি ফুলে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি যারা নতুন তাদের জন্য। তাওয়াটা এখনও হালকা গরম আছে, তাই এখনও ফুলে আছে। আমি গরম অবস্থাতেই সুন্দরভাবে সাইডটি একটু কেটে নিচ্ছি যাতে করে ডিমটা সুন্দরভাবে ঢুকাতে পারি। আমি এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি যাতে করে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এখন দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পকেট হয়ে গেছে। এখন আমি ধরতেও পারছি। আর প্লেটে একটু কাত করে দিয়েছি যাতে করে ডিমটা ওই সাইডে চলে যায়, যাতে এদিক থেকে না আসতে পারে। এখন আস্তে করে ঢুকিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ইজিভাবে সুন্দরভাবে চলে যাচ্ছে। এখন প্লেটটা ধরে আমরা ফ্রাই প্যানে দিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে এটা সেট হয়ে যাবে। সাইড থেকে যে ডিমটা আসছে এটা আসাতে ভালো হবে, এটা লেগে যাবে। আস্তে করে আমরা লাগিয়ে দিব। এখন সাইড থেকে তেল দিয়ে দিব। ইচ্ছে মতো তেল, বাটার, ঘি যার যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারেন। তাহলে এভাবে করে আমরা পরোটাটা ভেজে নিব চুলার আঁচটা কমিয়ে দিয়ে। যে ডিমটা আমি নিয়েছিলাম তাতে করে আমার দুটো আমি বানিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আরেকটি হবে। চুলাটা তো আমি বন্ধ করে দিয়েছি। এখন গরম গরম অবস্থায় এটা আমি কেটে দেখাচ্ছি। এই যে এটাতে পুরোপুরি ডিমটা বোঝা যাচ্ছে।
তাহলে দর্শক, এই ছিল আজকে আমার ডিম পরোটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।